তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি ভিডিওটা করছি তোমাদের জন্য। তো দেখো, তোমাদেরকে যে বলেছিলাম যে আমি একটু বাইরে আছি, তো সেই বাইরে থেকেই ছবিটা তোমাদের দেখাচ্ছি। তো এটাই মানে আমাদের রান্নাঘর এটা। তো এই যে দেখতে পাচ্ছ সব রান্নার জিনিসপত্র সবই আছে, এখানেই আমরা রান্না টান্না করি। তো আমরা এখানে অনেকজনাই আছি, অনেক ছেলেপেলে আছি, একসঙ্গে থাকছি, খুব সুন্দরভাবে আছি। আসলে এখানে আসার ইচ্ছে ছিল না বললেই ভালো হয়। তো এখানে আসতে হয়েছে কারণ পশ্চিমবাংলায় যে অবস্থা, কাজের যে অবস্থা বুঝতেই তো পারছো তোমরা, যারা বেকার আছো তারাও বুঝতে পারছো। তো সেই হিসেবেই এখানে আসা, কারণ পশ্চিমবাংলায় এত থাকার পরেও কোনো কাজ পেলাম না, তাই বাধ্য হয়ে আসতে হলো আমাকে পশ্চিমবাংলার বাইরে, তোমাদের ছেড়ে, সবাইকে ছেড়ে আছে এখানে। তো যাই হোক, সমস্যা সেরকম নয়, তবে তোমাদের কাছে যেতে পারছি না, তোমাদেরকে চেনা যে মুখগুলো সেগুলোকে দেখতে পাচ্ছি না, সবই অচেনা। এবং এখানে একটা ধরো ভাষার প্রবলেম আছে, যে সেখানে সবাই গুজরাটি ভাষায় কথা বলে, হিন্দিও অনেকে বোঝে অনেকে বোঝে না, আর বাংলার তো কোনো ব্যাপারই নেই। তো একজন বাঙালি হয়ে যে মাতৃভাষা বাংলা ভাষা, সেই ভাষাটাই আজ এখানে বলতে পারছি না, এজন্য অনেকটাই কষ্ট হচ্ছে যে বাঙালি হয়ে বাংলা ভাষায় কষ্ট, মানে কষ্টটা হচ্ছে এই জন্যেই যে বাঙালি হয়ে বাংলা ভাষায় কষ্ট কথা বলতে পারছি না, বাঙালি কাউকে সেরকম দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এইভাবেই চলছে। তো তোমাদের কাছে অনুরোধ করব যে আমি তো চেষ্টা করছি ইউটিউবে ভিডিওগুলো প্রতিনিয়ত দেওয়ার। তো আমার যে সমস্ত বন্ধুরা, অর্থাৎ যে সমস্ত দর্শক বন্ধুরা এখন আমার এই ভিডিওটি দেখছেন, তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা আমার এই Emergency vlog video চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিও করা এবং আপনাদের সাহায্য, প্রার্থনা, ভালোবাসা পাওয়ার জন্যই প্রতিদিন ভিডিওগুলো আমি করতে থাকি। অনেক কাজের ফাঁকে ভিডিওগুলো করার সময় পাই না, তবুও চেষ্টা করি সারাদিনের মধ্যে যাতে আপনাদের সামনে একটা ভিডিও পৌঁছে দিতে পারি। হয়তো ঠিক মতন হয় না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যারা আমার এই Emergency vlog video চ্যানেলটি এখন দেখছেন, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং ভিডিওটায় প্রচুর পরিমাণে লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনারা যদি আমার পাশে না দাঁড়ান তাহলে আমার এই চ্যানেলটা থেকে সাবস্ক্রাইবার বাড়বে না বা পাশে কাউকে পাবো না। তো সেই হিসাবেই বলবো যে আপনারা কাইন্ডলি আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে দেখুন। আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। তো সেগুলো আপনার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং আমার চ্যানেলের পেছনের দিককার যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখুন। কারণ একটা ইউটিউবারের পক্ষে কখনোই একা একা কিছু করা সম্ভব নয়। আপনারা যদি আমার পাশে না দাঁড়ান বা আমার চ্যানেলটিকে সাপোর্ট না করেন তাহলে আমি কোনোদিনই সামনের দিকে এগোতে পারবো না। এইভাবেই আমাকে থাকতে হবে। বাইরে এসে কষ্ট করছি, কারণ চেনা মুখগুলো দেখতে পাচ্ছি না, বাঙালি হয়ে বাংলা ভাষায় কথা বলতে পারছি না, এই একটা সমস্যা আছে। তো সেই হিসেবে আপনাদেরকে বলবো, যে সমস্ত বাঙালি দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে বা প্রবাস থেকে যেখান থেকে দেখুন না কেন, আপনারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আমি আমার মতো অনেক ভিডিও আপনাদেরকে দেব, মানে সেখানে যে ভিডিওগুলো আমার ভালো লাগে, যেগুলো হয়তো আপনাদের ভালো লাগবে, সেই ধরনের ভিডিও আমি করার চেষ্টা করি। তাই বুঝতেই পারছেন, বাইরে কাজে এসে ভিডিও দেওয়া অনেকটাই অসম্ভব ব্যাপার। তবুও আমি চেষ্টা করি আপনাদের কাছে প্রতিনিয়ত থাকার চেষ্টা করি, আপনাদের সামনে প্রতিনিয়ত যাওয়ার চেষ্টা করি। তো যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যেই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি যে আপনারা এই ভিডিওটি দেখার পর বা এই ভিডিওটি চলতে চলতে অনেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের উপর সেই ভরসা আমার আছে, সেই বিশ্বাস আমার আছে। কারণ বিশ্বাসী মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো আমরা যদি কাউকেই বিশ্বাস না করি তাহলে জীবনে চলা যাবে না। জীবনে চলতে গেলে বিশ্বাসটাই মেন, কারণ সব কিছু তো টাকা পয়সা দেওয়া হয় না। এই যে আপনারা যে সমস্ত দর্শক বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাকে তো আমি টাকা পয়সা দিতে পারবো না। আমি একজন গরিব ঘরের ছেলে, তো তাকে আমি টাকা পয়সা দিতে পারবো না। তবে আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা লাইক করেন, শেয়ার করেন, তাহলে আমার চ্যানেলটা সামনের দিকে এগোবে, এইটুকুই আমি উপকার পাবো। এবং আপনাদের কাছেও ঋণী হয়ে থাকবো যে আপনারা প্রত্যেক দিন আমার ভিডিওটা সময় পেলে অন্তত একবার হলেও দেখেন শেষ পর্যন্ত। এবং আপনাদের কাছে এই জন্য ঋণী থাকবো যে আপনারা আমার চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, আমার চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনিও একজন যোদ্ধা, আপনিও একজন সাহায্য করেছেন আমাকে, তো এটা আমার মনে থাকবে। আসলে একটা কথা মনে পড়লো যে দেখবেন যখন একটা ইঁদুর বা একটা পিঁপড়ে বা ধরুন একটা ইঁদুরের কথাই বলছি, ইঁদুরের ছোট্ট একটুখানি মুখ, সেই মুখ দিয়েই সে মাটির তলা থেকে একটু একটু করে গর্ত করে মাটি তোলে এবং সে মাটি তুলতে তুলতে একসময় ঢিপি বানিয়ে ফেলে, অর্থাৎ অনেক মাটি তুলে ফেলে। যখন সে অনেক মাটি তুলে ফেলে তখনই সেটা আমাদের সামনে চোখে পড়ে, কিন্তু যখন সে একা একা মাটি তোলে, একটু একটু করে মাটি তোলে, তখন কিন্তু সেগুলো আমাদের চোখে পড়ে না। তাই আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যদি একটু একটু করে আমাকে সাপোর্ট করেন তাহলে একদিন হয়তো আমার চ্যানেলটি সামনের দিকে এগোবে। আপনাদের ভালোবাসা, সাহায্য, আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমি জানি যে আমার এই ইউটিউবের পথে চলতে কোনো সমস্যা হবে না। আপনারা অনেকেই আছেন, আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছলে আপনারা দেখেন না, স্কিপ করে দেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, কাইন্ডলি ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, কারণ আপনারা যদি স্কিপ করেন তাহলে আমার খারাপ লাগে, কারণ আমি অনেক কষ্ট করে কাজের মধ্যে থেকে ভিডিও বানাই, তো সেই হিসেবেই বলছি যে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন না। ভিডিওতে 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টার ভিডিও না, ছোট ছোট ভিডিও করছি সবার জন্য, যাতে সবাই দেখতে পারে, সেই জন্যেই ছোট থেকে বড় সবাই এই ভিডিওটা দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। তো দর্শক বন্ধুরা, আপনাদের এটাই বলবো যে আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখুন, আমি যে ভিডিওই দিই আপনারা দেখুন। আপনারা যদি ভিডিওগুলো স্কিপ করেন তাতেও সমস্যা আছে, কারণ স্কিপ করলে চ্যানেল সামনের দিকে এগোবে না। অর্থাৎ আপনারা যে আমাকে ভালোবাসছেন, আশীর্বাদ করছেন, আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার মাথার উপর আছে, সেটা আমি জানি। কিন্তু তবুও বলছি যে আপনারা কাইন্ডলি ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন সমস্ত ভিডিও, যে ভিডিওগুলো আপনাদের কাছে যাবে Emergency vlog video চ্যানেলের পক্ষ থেকে, আপনারা সেই ভিডিওগুলো কাইন্ডলি দেখবেন, এমনটাই আশা করব আপনাদের কাছে। তো আপনারা যে ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সবার ভালোবাসা, সুস্থতা আমি কামনা করি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় আমি করবো না, কারণ আপনারা অনেকেই কাজের মানুষ, অনেক কাজের ফাঁকে হয়তো এই ভিডিওটা দেখছেন। তবে আপনাদের কাছে অনুরোধ করব, ওই যে একটা কথাই বললাম যে কোনো চ্যানেল রাতারাতি একদিনে বড় হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়। তবে আস্তে আস্তে বড় হবে দর্শকদের জন্য, কারণ যে ইউটিউবার সে কখনোই তার চ্যানেলটিকে বড় করতে পারবে না যদি দর্শক বন্ধুরা তাকে সাহায্য না করে, সাপোর্ট না করে, চ্যানেলের পাশে না দাঁড়ায়। আপনারা দেখেছেন যে অনেক কি বলবো যে অনেক মানুষ বিভিন্ন সময় ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তো তারা কিন্তু নিজে নিজে ভাইরাল হয়নি বা নিজের চেষ্টায় হয়নি, কেউ না কেউ হয়তো তাকে সাপোর্ট দিয়েছে, তাকে তুলে ধরেছে সামনে, সবার সামনে তুলে নিয়ে এসছে। তো সেই জন্যই তারা একসময় ভাইরালের আসরে পৌঁছেছে। তো আমার সেরকম ভাইরাল হওয়ার প্রয়োজন নেই, বা জানি হয়তো পারবো কিনা জানি না, তবে আমি এইটুকুই চাই আপনাদের কাছে যে আপনারা চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। আপনারা সবাই মিলে চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমি খালি আপনাদের কাছে এটুকু চাইবো। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো শেষে একটা কথাই বলবো, আমি প্রত্যেকদিন এই গরমের সময় একটা কথাই বলছি যে আপনারা এই গরমে প্রচুর পরিমাণে জল খাবেন, অযথা কোনো কাজ না থাকলে রৌদ্রের মধ্যে বাড়ির বাইরে বেরোবেন না, এবং বাড়ির বাইরে যদি যেতেই হয় তাহলে ছাতা নিয়ে বেরোবেন, কাজে বেরোলে ছাতা নিয়ে বেরোবেন। বাড়ির যে সমস্ত ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আছে, বাচ্চারা আছে, তাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, তারা যাতে ভালো থাকে সেটা দেখুন, নিজেদের সাবধানতা অবলম্বন করুন। এবং বাড়িতে যে সমস্ত বয়স্ক মা বাবারা আছে, অর্থাৎ বয়স্ক মানুষ আছে, তাদের প্রতি খেয়াল রাখুন, যত্নবান হন, নিজের উপর খেয়াল রাখুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদেরকে শেষে আর একটা কথা বলি, আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করুন ভিডিওটি সবার কাছে শেয়ার করুন, এবং আমার চ্যানেলের পেছনের দিকের যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো আপনারা প্রত্যেক দিন দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।